আপনার ফেসবুক আইডি হঠাৎ ডিসেবল হয়ে গেছে, লগ ইন করতে পারছেন না, চিন্তা করছেন এখন কি করবেন? আজকের ভিডিওতে আমি আপনাকে ধাপে ধাপে দেখাবো কিভাবে আপনি আপনার ডিসেবল ফেসবুক আইডি রিকভারি করতে পারেন। একদম সহজভাবে মোবাইল বা কম্পিউটার দিয়েও করা যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেটা মিস করলে আপনার আইডি ফিরে পাওয়া কঠিন হতে পারে। Let's get your account back step by step.
আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
ওকে বন্ধুরা, এখন আপনাদের যেটা করতে হবে, আপনি যদি মোবাইল দিয়ে করতে চান তাহলে মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, আর যদি ল্যাপটপ বা ডেস্কটপ ব্যবহার করেন তাহলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। ওপেন করার পরে সার্চ বক্সে ক্লিক করুন, www.facebook.com type করে সার্চ করুন। এরপর এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিবেন। ইউজার আইডি অনেকে চেনেন না। ইউজার আইডি হচ্ছে আপনি ফোন নাম্বার বা জিমেল ব্যবহার করে যে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটা হচ্ছে আপনার ইউজার আইডি। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই ধরনের অপশন চলে আসবে। ডান দিকে দেখতে পারবেন যে আপনার প্রোফাইল পিকচার এবং আপনার নাম চলে এসেছে। এখন এই অ্যাকাউন্টটি যেহেতু ডিসেবল হয়ে গেছে, এখন আমরা রিকভারি করার জন্য আবেদন করব। আবেদন করার অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনাকে একটি স্ক্রিনশট নিতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কি সমস্যা হয়েছে তাদেরকে প্রুফ হিসেবে দেখানোর জন্য এই স্ক্রিনশটটি নিতে হবে। তো আমরা এখন স্ক্রিনশট নিচ্ছি। ওকে, স্ক্রিনশট নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। এরপর আপনাকে টাইপ করতে হবে Facebook help center. Facebook help center type করে সার্চ করবেন। সার্চ করলে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। দেন আপনাকে যেটা করতে হবে, প্রথম যে Facebook help center লিঙ্ক আছে এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আমরা এটা ইংলিশে করে নিচ্ছি, বাংলায় অনেকে বুঝতে পারবে না বা আমি নিজেও বুঝতে পারবো না। ওকে, আমরা ইংলিশ ভার্সন করে নিলাম বা ইংলিশ ট্রান্সলেট করে নিলাম। এরপরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমরা যেটা করব, ম্যানেজিং your account just এখানে ক্লিক করব। এখান থেকে অ্যাকাউন্ট রিকভারি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে নিচে দেখতে পারবো my account is suspended or disable, just এখানে ক্লিক করব। এরপর আমরা যেটা করব, এখান থেকে নো অপশনে ক্লিক করব। নো অপশন থেকে এখান থেকে the solution does not work just এখানে টিক করে দিব। এখান থেকে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে। আমার স্ক্রিনে যে আপিল টেক্সটটি দেখছেন এই আপিল টেক্সট এখানে টাইপ করতে হবে। এবং আপনাকে যেটা করতে হবে, আপনার ফুল নাম দিতে হবে, ব্র্যাকেটে ফুল নাম দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, যেগুলো চাচ্ছে এগুলো পূরণ করে আপনারা সাবমিটে ক্লিক করবেন। ওকে, আমাদের প্রথম স্টেপের কাজ শেষ। এখন আমরা টাইপ করব।
আপনাদের কাছে আবারও বিনীতভাবেই অনুরোধ জানাচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি আপনি সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন। আপনার যেই সকল বন্ধুর ফেসবুক আইডি ডিসেবল হয়েছে তারা এই ভিডিওটি দেখে আপিল করতে পারবে বা আবেদন করতে পারবে। আরেকটি কথা আপনাদেরকে মেনশন করতে চাই, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করছেন, আমি ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম ডিসেবল ফেসবুক সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হয়, কিন্তু আমি বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের আইডি কমেন্টসের অ্যান্সার ঠিকমতো দিতে পারি না বা আপনাদের কাজটি ঠিক মতন করছি না। আমি যেই টার্গেট করছিলাম যে হয়তো কয়েকজনের ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে, সপ্তাহে দুই একজন আবেদন করবেন বা অনুরোধ করবেন, আমি তাদের কাজটি করে দেবো, কিন্তু হিউজ পরিমাণে আমাদেরকে রিকোয়েস্ট করার কারণে আমরা সবার কাজটি করে দিতে পারছি না। আর মূলত হচ্ছে ব্যস্ততার কারণে আপনাদের সাথে ঠিকভাবে আমি যোগাযোগ করতে পারছি না, আপনাদের কাজগুলো করে দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। তাই আপনাদেরকে একটি উপদেশ দিতে চাই, আমাদের ভরসায় বসে না থেকে আপনি নিজে নিজে ট্রাই করুন, ভেবে চিনতে আপনি আপিল করুন। আর যদি আপিল করার পরেও আপনার ডিসেবল ফেসবুক আইডিটি রিকভারি না হয় তাহলে বুঝে নেবেন যে আপনি ফেসবুকে এমন কিছু কমিউনিটি গাইডলাইন্স রুলস ব্রেক করেছেন যার কারণে আপনার আইডিটি আর রিকভারি হচ্ছে না বা আপনি মেল পাবেন না। যদি আইডি আপনার রিকভারি না হয় তাহলে আপনি কখনোই মেল পাবেন না।
Confirm your identity, confirm your identity type করে সার্চ করবো। এরপর আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনাকে কয়েকটি ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনি যদি পূর্বে করে থাকেন আবারও সাবমিট করুন। এখানে দুইটি ডকুমেন্ট অ্যালাউ রয়েছে সাবমিট করার জন্য, গভর্নমেন্ট আর নন গভর্নমেন্ট। গভর্নমেন্ট আইডির মধ্যে যেগুলো আপনাকে সাবমিট করতে হবে, অর্থাৎ driving licence, national identity card, passport, birth certificate, এগুলো দিয়ে সাবমিট করতে হবে। গভর্নমেন্ট ডকুমেন্ট যদি না থাকে তাহলে আপনারা নন গভর্নমেন্ট আইডি কার্ডগুলো দিয়ে সাবমিট করবেন, এগুলো দিয়ে। এরপর আমরা যেটা করব, নিচে যাব। নিচে আসলে এখান থেকে ব্রাউজ আছে, ব্রাউজে ক্লিক করব। এখান থেকে আমরা যেই ফাইলে ডকুমেন্টগুলো রয়েছে আমরা গভর্নমেন্ট ডকুমেন্টগুলো দিয়ে সাবমিট করব। তাই আমরা গভর্নমেন্ট ডকুমেন্ট যেই ফোল্ডারে রয়েছে সেই ফোল্ডারটি সিলেক্ট করে নেব। এরপর গভর্নমেন্ট ডকুমেন্ট সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। এরপর আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমরা সেন্ডে ক্লিক করব। ওকে, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমরা যেটা করব, এখন আমরা যেটা করব, Facebook ID recovery just type করে সার্চ। এরপর এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা recover your Facebook account if you can not log in, just এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যেটা করতে হবে, রিপোর্টিং, জাস্ট এখানে ক্লিক করবেন। রিপোর্টিংয়ে ক্লিক করে দেওয়ার পরে report a problem with Facebook, just এখানে ক্লিক করবেন। এরপর এই ধরনের অপশন চলে আসবে। এরপর আপনাকে যেটা করতে হবে, নো অপশনে ক্লিক করতে হবে।
আপনাকে সিলেক্ট করতে হবে the solution does not work, just এখানে ক্লিক করবেন। এরপরে যে অ্যাপিল টেক্সটটি ইতিপূর্বে দিয়েছেন সেই অ্যাপিল টেক্সটটি আবার দিবেন। এরপর আমরা যেটা করব, সাবমিটে ক্লিক করব। ওকে, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, আমাদের আরেকটি কাজ করতে হবে। আবার আমরা সার্চ বারে ক্লিক করব এবং টাইপ করব
My Facebook account was disabled.
my Facebook account was disable, এটা টাইপ করে সার্চ করব। এরপরে দেখতে পাচ্ছেন যে my personal Facebook account is suspended or disable, just এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা ইয়েস অপশনে ক্লিক করব। ইয়েস অপশনে ক্লিক করে সেই আপিল টেক্সটটা আবার এখানে টাইপ করতে হবে। স্ক্রিনে যেটা দেখছেন টাইপ করে আপনারা যেটা করবেন সাবমিটে ক্লিক করবেন। ওকে, আপনার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনার আইডির ভিতরে যদি মারাত্মক ভায়োলেন্স না থাকে, যে সকল কমিটি গাইডলাইন্স ভায়োলেন্স হলে ফেসবুক আর কখনো আপনার আইডি ফেরত দিবে না, সেই ধরনের ভায়োলেন্স যদি আপনি না করে থাকেন তাহলে অবশ্যই আপনার আইডি ফেরত পাবেন। আর যদি সেই ধরনের ভায়োলেশন করেন, যেমন সেক্সুয়ালি হ্যারাসমেন্ট বা সেক্সুয়ালি বা চাইল্ড সেক্স, আশা করি আমি ভিডিওতে বোঝাতে সক্ষম হয়েছি যে কীভাবে একটি ডিসেবল আইডি রিকভারি করার জন্য আবেদন করতে হয়। আর আবেদন করার 7 দিন পর আপনি অবশ্যই আপনার আইডি যদি রিকভারি করে দেয় তারা, অবশ্যই আপনি একটি মেল পাবেন। আর যদি মেল না আসে তাহলে আপনি ধরে নেবেন আপনি এমন কিছু ভায়োলেশন করেছেন যা ফেসবুক আর কখনো আপনার আইডি ফেরত দিবে না, এটা আপনি ভেবে নেবেন। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।